আমার প্রাণপ্রিয় শুভাকাঙ্ক্ষীরা, কেমন আছেন সবাই? চিত্রকৃৎ থেকে আবারও চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। It's me Khadijatul Amin Poppy, চিত্রকৃতের artist. এই পিঁড়িগুলো বা জলচৌকিগুলো বা প্ল্যান্টার আপনি যেটাই বলুন না কেন, যেভাবে ইউজ করেন না কেন, এত সুন্দর, এত সুন্দর, এত চমৎকার, এত লুক্রেটিভ, মানে চোখ ধাঁধানো, মন ভোলানো। এটা ক্যামেরায় এটা সৌন্দর্য ছিটে ফোটাও আসেনি। এই যে পায়াগুলোতে কি রাজকীয় একটা লুক রাখা হয়েছে, আর এত গ্লসি কালারটা কিন্তু পার্মানেন্ট। আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। এটা দুটো সাইজে আপনারা পেয়ে যাবেন, একটা হচ্ছে ছয় বাই আট ইঞ্চি, একটা হচ্ছে আট বাই দশ ইঞ্চি। কাস্টমাইজ করে নিতে পারবেন সাইজ, সাথে তো প্রাইসের ভিন্নতা থাকবেই সেক্ষেত্রে। এই যে ময়ূর কেমন লাগছে জানাতে ভুলবেন না। অনেক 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 পরিশ্রম করে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসি, নতুন প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করি। আপনারা যদি কমেন্ট না করেন, শেয়ার না দেন, উৎসাহ না দেন, তাহলে তো আমরা হেরে যাব, তাই না? আমাদের কাজগুলো থেমে যাবে। সো বেশি বেশি শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন। টাটা।